এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আবার হাজির হয়ে পড়েছি তোমাদের সামনে। দেখো আজকে লাঞ্চের মেনুতে কী কী রয়েছে, এই দেখো একটু দেখাই, মুড়িঘণ্ট, আর বাকি তো বুঝতেই পারছো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাবে। আর তোমাদের সামনে আমি সবসময় হাজির হয়ে পড়ি লাঞ্চ এবং ডিনার নিয়ে, আর ডেকোরেশন, তার সাথে অনেক রকমের গল্প আড্ডা। তো যাই হোক, আমার গলা ভয়েস তো একদম ক্র্যাক হয়ে গেছে, যাই হোক অনেকটাই গলাটা একদম মানে এত ঠান্ডা লেগেছে যে কি বলবো। আর কেমন হচ্ছে একটু জানাবে, তোমরা খাও।
ওকে।
আর তোমরা যারা যারা আমার ভিডিওর ওপার থেকে দেখছো অবশ্যই একটু জানাবে যে তোমাদের, তোমরা যারা যেখানে রয়েছো, যারা যেখানকার বাসিন্দা, তো তোমাদের ওই দিকটায় কেমন শীত পড়েছে। আমাদের এখানে অনেকটাই শীত পড়েছে, মানে গতকাল থেকে একটু বেশি শীত লাগছে, তাই না বলো?
একদম।
আর গতকাল না পরশু দিন বোধ হয় না, আরও পড়বে না।
আরো পড়বে পনেরো তারিখের পর।
আর পরশু দিন হচ্ছে তোমার একটু বৃষ্টি পড়ছিল না পরশু দিন। তো এখানে অনেকটাই ঠান্ডা লাগছে আমার, আর শরীরটা তো আমার ভালো থাকেই না। আর বিশেষ করে ঠান্ডার দিন যেমন খেতে ভালো লাগে তেমন সব কিছুতেই বেশ ভালোই লাগে। কিন্তু যাদের ঠান্ডা লাগার একটা ধাঁচ রয়েছে না, যে কথায় কথায় ঠান্ডা লেগে যায়, তো তাদের মধ্যে আমিও একজন। তো খাও বাবু। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না তোমরা,
হুম, বলো। কোন পেশেন্টে?
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক কমেন্ট আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবে।
হুম, যাও। হুম, খাচ্ছি একটু পরে।
তো দেখো আমি কি কি, দেখো গল্প আড্ডা ছড়ে ছড়ে অনেক কথাই বেরিয়ে পড়ে, সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে জীবন। তো শুধু এটি হচ্ছে আমাদের ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রেই একইভাবে প্রযোজ্য। তো দেখা যাক এখন মুড়িঘণ্টর পালা, মুড়িঘণ্টটা কেমন।
অর্ধেকটা অমলেট নিয়ে নাও, অর্ধেকটা ডিমের অমলেট নিয়ে নাও।
ঠিক আছে, তুমি খাও। হুম।
আচ্ছা তোমরা একটু ওই যে বাবু বললো ডিমের অমলেট, তোমরা ভাগাভাগি করে খেয়ে নাও।
হুম, ওটা শেয়ার করে নিচ্ছি।
আচ্ছা তো মানে কি বলবো, এখন তো নতুন মানে ইয়ে উঠেছে যে কন্টেন্ট, যে যেমন পারবে কন্টেন্ট মানে তৈরি করো। তো আমি যতটা পারছি চেষ্টা করছি, ফেসবুকেও তাই যতটা পারছি চেষ্টা করছি কন্টেন্ট দেওয়ার। তো ভাবলাম ইউটিউব চ্যানেল ওইটাও ফাঁকা যায় কেন, সে সেখানেও একটা কন্টেন্ট দেই। তো এইভাবেই আমি এগিয়ে পড়েছি। আর আশা করি তোমরা একটু সবাই ভালোভাবে, মানে বিশেষ করে শীতের মৌসুমের কথা বলা হচ্ছে, একটু সাবধানে, যেহেতু সময়টা ভীষণ মানে মানে কি বলবো, একটুতে কথায় কথায় জ্বর জ্বালা সর্দি কাশি লেগে লেগে যায় প্রত্যেক মানুষেরই, তাই বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই বলা হচ্ছে। তো একটু সকলে সাবধানে থাকবে, থাকার চেষ্টা করবে, আর যতটা পারবে নিজেকে মানে, আর যতটা পারবে একটু গরম জামা কাপড় পরার চেষ্টা করবে, কারণ এই ঠান্ডাটা লেগে গেলে না মানে তাহলে একদম পুরো ডাক্তারদের ঘরে যেতেই লাগবে এই ঠান্ডা লেগে গেলে। যেমন হচ্ছে অনেকেই দেখো এখন তো ডাক্তারের দোকানে মানে ডাক্তারের চেম্বারে তো বেশি মানে ভিড়, যেহেতু সিজনটা খারাপ, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তবে হুট করে বৃষ্টি পড়লো, তারপর আমাদের এখানে তো তাই। আর বিশেষ করে বলছি যারা মালদার বাসিন্দা, আমি যেহেতু মালদায় রয়েছি, যারা আমার ভিডিও দেখছো মালদার বাসিন্দা বিশেষ করে, তাদের উদ্দেশ্যে বলা, তোমরা সকলে সাবধানে থেকো, কারণ শীতটা দিনের পর দিন একটু মানে ঠান্ডাটা মানে অনেকটা পড়ছে দেখছি, আরও পড়বে ঠান্ডা, তাই সাবধানে থাকার মানে থাকার কথা বলা হচ্ছে।
হুম, ভালো। হ্যাঁ, ডালের সঙ্গে মিশে
যতটা পারবে গরম জামা কাপড় ক্যারি করবে। তো একটু খেয়ে বলো তো দেখি
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাবু, একটু দেখো তো মুড়িঘণ্ট। আর আমি তো মাছে লাগা ছোঁয়া খাই না, মাছ খাবো কিন্তু ওই মাছের, হ্যাঁ ডালে মাছ দিয়ে মুড়িঘণ্ট, তারপরে সবজির মানে মধ্যে মাছ দিয়ে, এই জিনিসগুলো আমি খাই না।
ডালে মাছ দিয়ে
তোমরা এই কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তোমরা কারা কারা মুড়িঘণ্ট খেতে পছন্দ করো।
হুম, ভালো।
হুম, ভালো হয়েছে, খাও।
আসলে বেশি ভালো লাগছে, সেদিন একটু ভালো ছিল না,
ওরে বাবা, কথাই তো, এইটা তো গুরুজনদের কথা ছোট থেকে শুনে আসছি, না সেটা নয়, মানে কথাই বলে না যে মানে ভরা পেটে তুমি যদি রাজভোগ দাও তাহলে সেই জিনিসও খেতে বাজে লাগে।
সেদিন ঘন ছিল না।
হুম।
তো আর আজকে মনে হয় তোমাদের দাদা ভাইয়ের প্রচণ্ড হারে খিদে পেয়েছে, সেই কারণে। আর অ্যাকচুয়ালি হচ্ছে মুড়িঘণ্টটা হচ্ছে আজকে তৈরি করা নয়, সত্যি কথা বলে দেওয়াই ভালো। এটি হচ্ছে কালকের পরশু, পরশু দিনের বোধ হয় না,
রোববার রোববার।
হ্যাঁ রবিবারের মেনু, বিশেষ করে মুড়িঘণ্ট, বাদ বাকি আজকে সব। তো যাই হোক, মানে ফ্রিজে রেখে তো খাওয়া হয়, যেহেতু আমরা একটু, আমি এবং আমার মেয়ে একটু বাইরে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই বাড়িতে ছিলেন যেহেতু বিজনেসম্যান, আর আমিও বিজনেসম্যান, কিন্তু আমার পার্লারটা এক এক দুই দিন বন্ধ রাখলেও কোনো যায় আসে না, কিন্তু ওনার বিজনেস এমন বিজনেস, মানে বিজনেস যে মানে চট করে বাইরে যেতে পারবেন না উনি। তো যাই হোক, আর ডাক্তারদের ব্যাপার বুঝতেই পারছো, কথাই বলে না, হরতাল হলেও ডাক্তারের ইয়ে খোলা, চেম্বার খোলা, তাই না বলো? তো তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাবে, আর যতটা পারি শেয়ার করবার চেষ্টা করি তোমাদের সামনে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাইছি না, আর কথা আর কি বলবো সেটাও বুঝে উঠতে পারছি না সত্যি কথা বলতে।
ভাতটা বেশি হয়ে গেছে।
খেতে পারবে, একবার তো ভাত খাও, তাও যদি বলো বেশি বেশি,
না না, অনেকটা ভাত হয়ে গেছে।
তাইলে তো হয়েছে। তো যাই হোক, আমার কন্টেন্ট তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। আর আমার ডেকোরেশন আমি যতটা পারি দেখানোর চেষ্টা করি লাঞ্চ এবং ডিনার নিয়ে। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমার কন্টেন্ট আমি এখানে শেষ করলাম। ভিডিও বলো, কন্টেন্ট বলো, যাই বলো, আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা।